আপু কিন্তু প্রোডাক্ট রিসিভ করেছে এবং সুন্দর একটা রিভিউ দিয়েছে। সালামু আলাইকুম। আমাদের নেক্সট অর্ডার কনফার্ম করেছে নরসিংদী থেকে মিমি আপু। আপু আমাদের কাছে একসাথে দুইটা স্কুপ অর্ডার করেছে। তাহলে চলুন দেখা যাক আপুর স্কুপে কতগুলো প্রোডাক্ট ওঠে এবং কী কী প্রোডাক্ট ওঠে। আপুর স্কুপে কিন্তু এখানে অনেকগুলো প্রোডাক্ট উঠেছে। আপু ফার্স্টে পেয়ে যাচ্ছে একটা শাড়ি। আপুকে দিচ্ছি হোয়াইট কালার জামদানি শাড়ি, একটা মালা দিয়ে দিচ্ছি হোয়াইট কালারের মালা, একটা নিকাব দিয়ে দিচ্ছে, একটা নিকাব, একটা বুসপিন দিয়ে দিচ্ছে, একটা বুসপিন, একটা মেহেদি দিয়ে দিচ্ছে, একটা কাবেরি মেহেদি, দুইটা কানের দিয়ে দিচ্ছি, দুইটা দুই কালারের কানের টপ, তিনটা কাজল দিয়ে দিচ্ছি, তিনটা কাজল, একটা কাঠের আয়না দিয়ে দিচ্ছে, একটা কাঠের আয়না, একটা কানের ঝুমকো দিয়ে দিচ্ছে, কানের ঝুমকো, একটা বিউটি পাফ দিয়ে দিচ্ছে, একটা বিউটি পাফ, একটা হেয়ার ক্লিপ দিচ্ছে, একটা হোয়াইট কালার হেয়ার ক্লিপ, একটা মালার সেট দিয়ে দিচ্ছে, একটা পাল্লু মিনি মালার সেট, একটা হিজাব পিন দিয়ে দিচ্ছে, একটা হিজাব পিন, দুইটা স্ক্রাঞ্চি দিয়ে দিচ্ছি, দুইটা দুই কালারের একটা হোয়াইট, তিনটা মিনি কাঁকড়া দিয়ে দিচ্ছি, তিনটা মিনি কাঁকড়া, দুটো চকলেট। আপুকে দিয়েছি দুইটা হাঁস চকলেট। আপুকে অর্ডার করার জন্য অসংখ্য ধন্যবাদ।